বন্ধুরা, দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে আবারও নতুন আলোচনার জন্ম দিয়েছে এমন এক সক্ষমতা, যা বিশেষজ্ঞদের মতে কোনো উত্তেজনা দেখা দিলে পরিস্থিতিকে আরও সংবেদনশীল করে তুলতে পারে। এই সাম্প্রতিক পরিবর্তন শুধু দুই দেশের জন্য নয়, পুরো অঞ্চলের স্থিতিশীলতার উপরই নতুন প্রশ্ন তুলেছে। দক্ষিণ এশিয়ার সামগ্রিক নিরাপত্তা পরিস্থিতি নিয়ে যে আলোচনা দীর্ঘদিন ধরেই চলছে, একটি সক্ষমতা নতুন করে উদ্বেগ সৃষ্টি করছে। বন্ধুরা, পাকিস্তানের তথাকথিত অ্যাডভান্স র্যাপিড রেসপন্স ক্যাপাবিলিটি কিংবা সংক্ষেপে ARFC বিশেষজ্ঞদের মতে কোনো উত্তেজনা দেখা দিলে পরিস্থিতি দ্রুত প্রক্রিয়াজাত করতে পারে। এই দ্রুত প্রতিক্রিয়ায় ধারণাটি পুরো অঞ্চলের জন্য সংবেদনশীল হয়ে দাঁড়াচ্ছে, কারণ প্রতিক্রিয়ার সময় কমে গেলে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ভুলের ঝুঁকিও বেড়ে যায়, যা অপ্রত্যাশিত পরিস্থিতি তৈরি করতে পারে। ভারত পাকিস্তান সম্পর্ক অনেক বছর ধরেই ওঠানামার মধ্যে রয়েছে। সীমান্তে কখনো উত্তেজনা, কখনো সংলাপ, এই চক্রটি চলছে বহুদিন ধরে। দুই দেশেই বিভিন্ন ধরনের কৌশলগত সক্ষমতা রয়েছে, যা পরিস্থিতিকে মাঝে মাঝে আরও জটিল করে তোলে। এই প্রেক্ষাপটে ARFC নিয়ে আলোচনায় বিশেষ গুরুত্ব পেয়েছে। বিশ্লেষকরা বলছেন, এই দ্রুত প্রতিক্রিয়ার ধারণা যুদ্ধকে বিলম্বিত করতে পারে, কেননা উভয় পক্ষই জানবে যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতে দ্রুত উত্তর আসতে পারে। এর ফলে প্রত্যক্ষ উত্তেজনার শুরুর সম্ভাবনা কমে, তবে একবার উত্তেজনা শুরু হয়ে গেলে তা দ্রুত বিস্তৃত হওয়ার আশঙ্কা তৈরি করে। বন্ধুরা, বিষয়টি এত ভয়াবহ কারণ আপনি যখন কাউকে আক্রমণ করবেন আর এরপরে যদি আপনি জানতে পারেন যে আপনার শত্রু তার সম্পূর্ণ সক্ষমতা দিয়ে আপনার উপরে বিপরীতে আক্রমণ করবে, তাহলে অবশ্যই আপনি সেইভাবেই আক্রমণ করবেন যেন শত্রুটা ঘুরে দাঁড়াতে না পারে। এখানে ভারত পাকিস্তান সম্পর্কটাও অনেকটা এরকমই হয়েছে। এই কারণে এটি একটি দ্বিমুখী উপাদান। একদিকে প্রতিরোধ ক্ষমতা, অন্যদিকে ভুলে ব্যবহার করার হলে পরিস্থিতি আরও ঝুঁকিপূর্ণ তৈরি হবে। বিশ্লেষকদের মতে, দক্ষিণ এশিয়ার সংকট ব্যবস্থাপনার কাঠামো শক্ত না হলে নতুন করে ভুল বোঝাবুঝি বেড়ে উঠতে পারে। অনেক বিশেষজ্ঞের দাবি, এমন আঞ্চলিক পরিস্থিতিতে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা অস্থির তৈরি করতে পারে। দুই হাজার পঁচিশ সালের মে মাসে সীমান্তে যে উত্তেজনা দেখা দিয়েছিল, তার উদাহরণ টেনে বিশ্লেষকরা বলেছেন, এই ধরনের ঘটনা আবার ঘটলে প্রেক্ষাপট অনেকটাই ভিন্ন হতে পারে, কারণ বর্তমানে প্রতিক্রিয়ার গতিও আরও উন্নত হয়েছে। এমন পরিস্থিতিতে আশঙ্কা হচ্ছে, সীমান্তবর্তী এলাকাগুলোর ওপর যে কোনো অস্থিতিশীলতা কেবল স্থানীয় পর্যায়ে আটকে থাকবে না, কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ লজিস্টিক সেন্টার ও শিল্প অঞ্চলও আলোচনার কেন্দ্রে আসতে পারে। এটি স্বাভাবিকভাবেই বিশাল ক্ষতির ঝুঁকি তৈরি করে, যা দুই দেশের জন্যই সমান উদ্বেগের। ভারত গত কয়েক বছর ধরে নিজের সক্ষমতা অঞ্চল অনুযায়ী উন্নত করেছে, ফলে উভয় দেশের প্রতিক্রিয়ায় গতি বাড়লে কোনো ঘটনার পরিণতি কয়েক ঘন্টার মধ্যেই খুব গুরুতর হয়ে উঠতে পারে।
এর ফলে মানবিক, অর্থনৈতিক ও কূটনৈতিক সব ক্ষেত্রেই চ্যালেঞ্জ বাড়তে পারে। পাকিস্তানও নিজেদের বিভিন্ন কর্মসূচি আধুনিক করেছে, ফলে দুই দেশের মধ্যে সম্ভাব্য সংঘাত পুরো দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতার জন্য বড় হুমকি হতে পারে। এতে বৈশ্বিক অর্থনীতি এবং আন্তর্জাতিক বাণিজ্যের উপরও নেতিবাচক প্রভাব পড়বে। বন্ধুরা, জাতিসংঘের নিরাপত্তা বিশ্লেষকদের মতে দক্ষিণ এশিয়ার বিশ্বের অন্যতম ঘনবসতিপূর্ণ অঞ্চল। এখানে বড় মাত্রার উত্তেজনা দেখা দিলে মানবিক বিপর্যয়ের আশঙ্কা অনেক বেশি। জনসংখ্যা সরিয়ে নেওয়া। এছাড়াও বিশ্লেষকরা মনে করে, দ্রুত প্রতিক্রিয়া ভিত্তিক সক্ষমতা যেমন প্রযুক্তির সুবিধা দেয়, তেমনিও ঝুঁকি বহন করে। ভুল মুহূর্তে ভুল সিদ্ধান্ত পুরো পরিস্থিতিকে অল্প সময়ের মধ্যেই বিপর্যস্ত করে তুলতে পারে। এই কারণেই এখন সবচেয়ে বেশি জরুরি বিষয় হলো সংলাপ, আস্থা গড়ে তোলা। শুধু দুই দেশের মধ্যে নয়, আঞ্চলিক ফোরাম, আন্তর্জাতিক মধ্যস্থতা এবং কৌশলগত সংলাপ, এসবই পরিস্থিতি স্থিতিশীল রাখতে বড় ভূমিকা রাখতে পারে। সব মিলিয়ে বর্তমান পরিস্থিতি এখনও নিয়ন্ত্রণের বাইরে নয়, তবে ঝুঁকি প্রতিদিনই বাড়ছে এবং এই ঝুঁকি মোকাবেলায় একমাত্র টেকসই উপায় হলো কূটনৈতিক যোগাযোগ, সংকট ব্যবস্থাপনা এবং অপ্রত্যাশিত উত্তেজনা ঠেকানোর কৌশলগত কাঠামো। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবশেষে একটি কথাই বলবো, ভালো থাকুন, বাংলাদেশকে ভালোবাসুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।